আজকে দেখাবো বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের সাইকেল। খুবই ভালো মানের একটা সাইকেল দেখাবো, এটা নাম হলো Pronex.
16 ইঞ্চি Pronex.
হ্যাঁ, আপনার বডিটার শেপটা অনেক সুন্দর এবং কালারটা অস্থির একটা কালার, বাচ্চাদের অসম্ভব সুন্দর একটা কালার। আর সবচেয়ে বিশেষত্ব এটা হচ্ছে আপনার ঘন স্পোকের। হ্যাঁ, স্পোক গুলো হলো ঘন, সাপোর্ট চাকাগুলো হবে রাবারের সাপোর্ট, লাইটিং, লাইট জ্বলবে।
হুম।
হ্যাঁ, এবং এই প্লেট বারটা হলো আপনার মোটা, অনেকগুলো এগুলো পাতলা থাকে।
প্রত্যেকটা।
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আপনি প্রথমত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইকেলটার স্ক্রিনশট দিয়ে 1020 টাকা বিকাশ করবেন, ভিডিও কলে কথা বলে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
তো দর্শক, যারা ভাবতেছেন যে বাচ্চাদের জন্য সাইকেল কিনবে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে বাচ্চাদের সাইকেল দেখাবো। বাচ্চাদের সাইকেল কিন্তু আপনি যেন তেন সাইকেল কিনলে বাচ্চারা নষ্ট করে ফেলবে, আছড়াবে, ফেলাবে, নষ্ট হয়ে যাবে। আপনাকে কিনতে হবে কোয়ালিটি একটা বাচ্চাদের সাইকেল, যাতে সে আছড়াইলেও বা ফেলাইলেও কিন্তু সাইকেলটা নষ্ট না করতে পারে সহজে। তো তেমনই একটা সাইকেল আজকের ভিডিওটা আমরা দেখাবো। আর এই ভিডিওতে আমাদের সাথে থাকবে আব্দুর রহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোন সাইকেলটা দর্শকদেরকে দেখাবেন?
আজকে দেখাবো বাচ্চাদের 16 ইঞ্চি সাইজের সাইকেল। খুবই ভালো মানের একটা সাইকেল দেখাবো, এটা নাম হলো Pronex.
16 ইঞ্চি Pronex,
হ্যাঁ, আপনার বডিটার শেপটা অনেক সুন্দর এবং কালারটা অস্থির একটা কালার, বাচ্চাদের অসম্ভব সুন্দর একটা কালার।
এক্স্যাক্টলি
আপনার লেখাগুলো হবে আপনার স্ক্রিন প্রিন্ট, প্রিন্টগুলো একবার স্ক্রিন প্রিন্ট, এই যে স্ক্রিন প্রিন্ট।
বডির সাথে প্রিন্ট করা।
আর সবচেয়ে বিশেষত্ব এটা হচ্ছে আপনার ঘন স্পোকের। হ্যাঁ, স্পোকগুলো হলো ঘন এবং আপনার কালারিং স্পোক।
হুম,
আর রিমটা হবে চওড়া রিম, ডাবল রিম, আপনার অ্যালুমিনিয়ামের, এটা মরিচা ধরবে না, ঝঙ্গে ধরবে না কখনো।
ডাবল।
টায়ারটাও ভালো, মোটা টায়ার।
আচ্ছা।
সামনে একটা রডের দড়ি পাবেন, আর এখানে একটা বেল লাগাই দিব।
হুম হুম।
সাপোর্ট চাকাগুলো হবে রাবারের সাপোর্ট, লাইটিং, লাইট জ্বলবে। হ্যাঁ, এবং এই প্লেট বারটা হলো আপনার মোটা, অনেকগুলো এগুলো পাতলা থাকে।
প্রত্যেকটা।
এখানে ক্যারিয়ার আছে, বসার সিট আছে। সিটটা ছোট বড় করে আপনার 3-4 বছর থেকে শুরু করে সিট বড় করে আপনার 10 বছর পর্যন্ত চালাইতে পারবে।
আচ্ছা,
5 বছর বডির গ্যারান্টি পাবেন। এটার সাথে চেন কাভারটা পাবেন ফুল, বা তার হাতে পায়ে লাগবে না।
ফুল চেইন কভার। ওকে।
মাঠগাটগুলো অনেক ভালো, স্টিলের মাঠগাট।
আচ্ছা আচ্ছা। সেই সাইকেলটা আসলে কত বছর বাচ্চারা এই সাইকেলটা চালাতে পারবে?
এটা হলো আপনার 3-4 থেকে শুরু করে 10 বছর পর্যন্ত।
3-4 থেকে 10 বছর পর্যন্ত।
কালারও আছে আমাদের কাছে, 2-3টা কালার হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমরা কালার দেখাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সাইকেলটার দামটা কত নেবেন?
সাইকেলের দামটা পড়বে অনলি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
এটা হলো আপনার ঘন স্পোকের সাইকেল। এগুলো যদি পাতলা স্পোকের সাইকেল নেন তাহলে সেক্ষেত্রে আবার দাম কম পাবেন, এটা দেখে নেবেন অবশ্যই।
আচ্ছা, ঘন স্পোকের সাইকেলটা দেখতেও কিন্তু খুব সুন্দর এবং টেকসই, বেশ টেকসই। তো এটা 8000 টাকা দাম নিচ্ছে, এত কম টাকায়।
8000 টাকা।
তো এই সাইকেল, আচ্ছা, এই সাইকেলটা অনলাইনে নেওয়া যাবে?
ঘন স্পোকের অনেক হেভি সাইকেল। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আপনি প্রথমত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, সাইকেলটার স্ক্রিনশট দিয়ে 1020 টাকা বিকাশ করবেন, ভিডিও কলে কথা বলে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা,
এটার সাথে অবশ্য কুরিয়ার চার্জটা অ্যাড হবে আর কি, কুরিয়ার চার্জটা আলাদা।
অ্যাড হবে যখন এক্স্যাক্টলি।
সাইকেলের দামটা ৮,০০০ টাকা। সরাসরি ভিজিট করে নিতে পারবেন ফাইভ স্টার সাইকেল স্টোর, ৬১-৬৩ নাম্বার দোকান, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, নিচতলা, মিরপুর-১, ঢাকা ১২১৬।
এখানে আসলেও সাইকেলগুলো সরাসরি দেখে নেওয়া যাবে।
সাইকেলটা নিতে পারবেন জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদেরকে বলেন যে ১৬ ইঞ্চি চাকার আর কি কি ধরনের বা কি কি মডেলের সাইকেল আপনাদের কাছে আছে?
১৬ ইঞ্চি সাইকেলের এই যে আমি দেখাই, এই একটা সাইকেল দেখলাম, এই যে এখানে আরেকটা আছে ফনিক্সের সাইকেল।
আচ্ছা,
এটা হলো আপনার ফনিক্সের ১৬ ইঞ্চি সাইজ, এটা ডাইরেক্ট এরিয়ার, এটার দাম হলো আপনার ৮,০০০ টাকা।
হুম হুম, ওকে,
তারপরে একটা সাইকেল আছে ১৬ ইঞ্চি ফনিক্স।
হুম হুম,
এছাড়া আরো সাইকেল আছে, জাম্বু আছে, তারপরে আপনার এখানে যে হিরো আছে, মেঘনা কোম্পানির আছে, আপলেট কোম্পানির আছে, আকিজ কোম্পানির আছে, ফনিক্স কোম্পানির আছে।
অসংখ্য সাইকেল কিন্তু শুধু ১৬ ইঞ্চির ওপরে আছে। তো সেগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে হবে অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হচ্ছে পরের ভিডিওতে।